আগরতলা শহরের মধ্যে একটি Commercial Property ভাড়া দেওয়া হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা বনমালীপুর লাল বাহাদুর ক্লাব সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটি অবস্থিত। বিল্ডিংটি পিচ রাস্তার পাশেই অবস্থিত।
বিল
বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরটা কমার্শিয়াল যে কোনো কাজের জন্য ভাড়া দেওয়া হবে। এই বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া। চলুন এবার বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা ভাড়া নেবেন, গাড়ি পার্কিং করতে পারবেন না, শুধু বাইক পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
বিল্ডিং।
বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা ষোলোশো স্কোয়ার ফিট এরিয়া। এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা এখন বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে, শুধু পিলারিং করা হয়েছে। মালিক এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা যে কোনো কমার্শিয়াল কাজের জন্য ভাড়া দিতে চাইছেন, যেমন ব্যাংক, অফিস, যে কোনো ধরনের ইনস্টিটিউট, প্রাইভেট চেম্বারের জন্য ভাড়া দিতে চাইছেন। আপনারা চাইলে নিজেরাও এই বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট করে ভাড়া নিতে পারেন, অথবা মালিকের সঙ্গে আলোচনার মাধ্যমে আপনারা ভাড়া নিতে পারেন। মান্থলি ভাড়া কত টাকা হবে এবং সিকিউরিটি মানি কত হবে সেটা সরাসরি মালিক থেকে আপনারা জেনে নেবেন। বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি ভাড়া নিতে আগ্রহী হন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা আপনারা ভাড়া নিতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।